হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো চলে আসলাম তোমাদের জন্য একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আর এটা ছিল অযোধ্যা রাম মন্দিরের। তো তোমরা তো দেখেছো এর আগে আমরা কুম্ভে গেছিলাম, তারপরে বেনারস গেছিলাম, তো ওখান থেকে আমরা অযোধ্যায় গেছিলাম। তো আরও অনেক ভিডিও ছিল, সরস্বতী পুজো ছিল, মাঝখানে অমাবস্যা ছিল, যার কারণে আমি আর আর ভিডিওটা দেওয়া হয়নি অযোধ্যার। তো সেটাই ভাবলাম তোমাদের মধ্যে তুলে ধরি। তো যাই হোক, এই দেখো আমরা বেনারস থেকে অযোধ্যায় যখন সকালবেলায় নেমেছিলাম স্টেশনে, এটা হলো অযোধ্যা ধাম স্টেশন। তো এত তাড়াতাড়ি ভগবান রামচন্দ্রের দর্শন পাবো সেটা আমি কখনোই ভাবিনি, আর এত তাড়াতাড়ি যে যাব। আমরা রাম মন্দিরে গেছিলাম আঠেরোই জানুয়ারি, সম্ভবত আঠেরো কি উনিশে জানুয়ারি। তো রাম মন্দির হওয়ার এক বছরের মধ্যেই আমরা যেতে পেরেছিলাম। সত্যি আমি এটা কখনো ভাবিনি। তো যাই হোক, দেখতে পাচ্ছি এটা অযোধ্যা ধাম স্টেশন। তো নানান কাজে এবং আরও অনেক ভিডিও ছিল আগের, সেই জন্য তোমাদেরকে আর এই রাম মন্দিরের ভিডিওটা দেওয়া হয়নি। তো যাই হোক, এই দেখো প্রথমেই আমরা ওখানে গিয়ে একটা হোটেল নিয়ে নিয়েছিলাম, আর তারপরে আমরা সরযূ নদীতে স্নান করতে চলে গেছিলাম সবাই মিলে। তো এই দেখো দেখতেই পাচ্ছ মা আছে, ঠাকুমা আছে, এই যে আমার গুরু ভাই সুপ্রিয়, ওর নাম সুপ্রিয়। তো আর কাকু ছিল, আর সবাই ছিল, গুরুদেবও ছিলেন, ওনারা পরের ট্রেনে এসেছিলেন। তো যাই হোক, ওনাদের বেনারস কাশিতে কিছু কাজ ছিল, সেগুলো করে তারপরে ওনারা এসেছিলেন। তো যাই হোক, এই দেখো স্নান টান করার পরে আমরা ভিডিও করে নিচ্ছিলাম। তো যাই হোক, আমি সকালবেলা উঠে ভিডিওতে কথা বলছি, যার কারণে অনেক রকম অনেক আওয়াজ আসবে, তোমরা কিছু মনে করো না। ভিডিওটা দেখো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে এগুলো দেখছো, এই গদা ধনুক, এগুলো সব রাম মন্দিরেই যাবে। এখনও রাম মন্দির সাজানো হয়নি, অনেক অনেক কাজ হচ্ছে এখনও। তো যাই হোক, এখানে যে বিগ্রহগুলো তৈরি করা রয়েছে এগুলোও সব ভগবান রামচন্দ্রের মন্দিরেই যাবে, সেখানে সাজানো থাকবে এই বিগ্রহগুলো। তো এখানে রামচন্দ্রের জন্ম থেকে রামায়ণের সমস্ত কাহিনী এই বিগ্রহগুলোর মাধ্যমে তুলে ধরা হয়েছে। তো তোমরা পরে যারা যাবে অবশ্যই দেখতে পারবে। এখনও অনেক কাজ বাকি, এই বিগ্রহগুলো সব রং হবে। তো যাই হোক, ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো আর তোমরা রাম মন্দিরে এখনও পর্যন্ত কারা কারা গেছো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও। আর ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই সেটা কমেন্ট করে দেখ জানিও। আর অযোধ্যা থেকে কেউ ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু সেটাও কমেন্ট করে জানিও।
তো যাই হোক, আমরা যখন রাম মন্দিরে গেছিলাম তখন আমরা ফোন নিয়ে যেতে পারিনি, সেই জন্যে আর রাম মন্দিরে কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। তো আমরা হোটেলে যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে বললো যে ফোন নিয়ে ভেতরে ঢুকতে দেবে না, তো যার কারণে আর ফোন নিয়ে আমরা যাইনি, আমরা হোটেলের রুমেই ফোন রেখে গেছিলাম। তো যাই হোক, <clears throat> সত্যি খুব সুন্দরভাবে ভগবান রামচন্দ্রকে আমরা দর্শন করেছি সবাই মিলে। তো তোমরাও এখনও যারা যারা যাওনি অবশ্যই যাও। আর হ্যাঁ, সবাই একবার বলো জয় শ্রীরাম। তো সত্যি খুব খুব আনন্দ করেছি বেনারস, কাশী, অযোধ্যা ঘুরে। তারপরে আমরা নয় দিন পরে বাড়ি এসেছি। তো যাই হোক, ভিডিওটা আমি অনেক দিন পরে দিচ্ছি, তো তোমরা কিছু মনে না করে অবশ্যই ভিডিওটা দেখো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও যাওনি অবশ্যই রাম মন্দিরে ঘুরে এসো, সত্যি খুব ভালো লাগবে। আর আমরা এত কাছ থেকে যে ভগবান রামচন্দ্রকে দর্শন করতে পারবো এটা কখনো ভাবিনি। সত্যি খুব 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 ভালো লাগছিল। আর সেই অনুভূতিটা আমরা মানে বোঝা বলে বোঝাতে পারবো না। আর সেখান থেকে অনেক কিছু কিনে এনেছিলাম, আমি একটা রামচন্দ্রের বিগ্রহ কিনে এনেছি, তো সেটা বাড়িতে পুজো করব রামনবমীতে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তোমাদের জন্যই ভিডিও করা। আর এই দেখো, তারপর আমরা রুমে এসে সব কিছু গোছগাছ করছিলাম, বাড়িতে আস ফিরতে হবে। তো এই দেখো, রাত্রিবেলায় আমাদের ট্রেন ছিল দশটায়। তো এই যে চলে এসেছিলাম অযোধ্যা ধাম স্টেশনে। তো সেখানে একটু দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু রাম মন্দিরে ভিডিও আমরা করতে পারিনি, ফোন নিয়ে যাইনি। আর এই যে স্টেশনের ভিডিওই করে নিচ্ছিলাম। তো সবাই ছিল, সবাই কিছু ছবি টবি তুললো। আর এই দেখো, তারপরে আমি ভিডিও করছিলাম। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর যাও তাড়াতাড়ি ঘুরে এসো, রাম মন্দির অযোধ্যা ধাম দর্শন করে এসো, সত্যি খুব ভালো লাগবে, ভগবানের জন্মভূমি বলে কথা। তো যাই হোক, অনেক ইতিহাস আছে, কম বেশি সবাই জানো। তো তারপরে এই দেখো, আমরা পরের দিন পৌঁছে গেছিলাম বর্ধমানে। এই যে গুরু ভাই, ও চলে যাবে ওর বাড়ি হাওড়া, ও বর্ধমান থেকে ট্রেন ধরে হাওড়া চলে যাবে, আর আমরা তো আসবো নৈহাটি। তো যাই হোক, বর্ধমান এবং নৈহাটি থেকে যারা যারা দেখছো সে তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে, ভালো থেকো।